আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা কিছু লেহেঙ্গা নিয়ে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আজকে যাবে সব অফার প্রাইসে, ঠিক আছে? এই দেখেন ভাইয়াদের কাছে লেহেঙ্গার হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা এখানে আসলে আপনাদের মন মতো এবং বাজেট মতো পেয়ে যাবেন, বিভিন্ন বাজেটে কিন্তু আছে এখানে। তো এই লেহেঙ্গাগুলো আজকে আমরা মেহরিমা শাড়ি থেকে দেখাবো। আর এগুলো কি বলেছেন ভাই, অফারে যাবে?
জি আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি আজকে অফার দিয়ে দেবো মানে একেবারে বস্তা ভরে নিয়ে যেতে মন চাইবে, বুঝছেন? হ্যাঁ, এত মানে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব মনে করেন।
বস্তা ভরে নিয়ে যাবে। আচ্ছা, এগুলো তো দেখা যাচ্ছে মোটামুটি প্রাইজই লেহেঙ্গাগুলো, তাই না?
হ্যাঁ, অনেক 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 প্রাইস আমরা একটা একটা অফার প্রাইসে দিয়ে দিব এবার।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা ঝটপট দেখা শুরু করে দিই। হ্যাঁ ওকে, যেটা ইচ্ছা, সবই তো দেখবো আমরা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। কোন কালারটা খুলবো বলেন? ওকে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই খুলি ফার্স্ট টাইম।
আচ্ছা, মানে হট কালার দিয়ে খুলবো না, হট পিঙ্ক।
হ্যাঁ হট কালার দিয়ে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এই যে দিছি।
এই যে দেখেন, দেখেন কি কাজ এটার,
কাজ তো পরের কথা, ঘেরটা দেখছেন কত বড়, কত বড় ঘের।
কত বড়, একদম হার্ড can can দেয়া ভিতরে।
এখন ঘেরের পাগল মানুষ,
হ্যাঁ, এখন যত ফুলবে বারবি বারবি লাগবে, তত ভালো লাগে।
ততই ভালো লাগবে। এই যে ঘের,
এই দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক দারুণ, অনেক। ঠিক আছে, এটা একটু ভিতরটা দেখাবো, ভিতরটা একটু ক্যান ক্যানটা একটু দেখান, একটা দেখাই, সব তো দেখাবো না।
এটা টপস অন্যটা দেখাই দিই। হ্যাঁ সবই দেখাই দিব। এই যে একটা,
এটা can can canvas আছে এটার মধ্যে, একদম হাঁটু থেকে can can, এটাও কিন্তু একদম হাঁটু থেকে can can canvas set করা আছে।
হ্যাঁ সবই আছে। এই যে can can দেওয়া আছে,
এটা দেখেন,
ব্যাক ফ্রন্ট দুইটাই আছে কাজ।
আচ্ছা ব্যাক এবং ফ্রন্ট দুইটাই আছে, ঠিক।
কথা বলতে গেলে ম্যাচিং হট পিঙ্ক,
আচ্ছা,
ম্যাচিং হট পিঙ্ক.
একদম ম্যাচিং এ আছে অল ওভার, পুরোটাই কিন্তু এভাবে পার করে আছে, মাঝখানে এভাবে ছিটানো কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
ওকে জি, আপনার কি অ্যাভারেজ থাকবে নাকি এক এক?
স্টোন আছে কিন্তু এটার মধ্যে অবশ্য। থেকে বলে দেবো। হ্যাঁ আজকে ফ্ল্যাট দিয়ে দেবো, একবার ফ্ল্যাট।
আচ্ছা, ফ্ল্যাট গেলে একটু পরে যাই আমরা প্রাইসে, হ্যাঁ যেহেতু অফার প্রাইস, একটু ভিউয়ার্সরা একটু ইসে থাক, অপেক্ষায় থাক, আমিও অপেক্ষায় থাকি।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অপেক্ষা থাকে। হ্যাঁ এইটা,
এই দেখেন
এই যে দেখছেন
কত ভারী কাজের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, পেস্ট কালার, এটা কত ভারী কাজ দেখেছেন।
পুরো অল ওভারটা এরকম কাজ করা আছে কিন্তু।
ওকে, অল ওভার গর্জিয়াস, একদম স্টোন থেকে শুরু করে, ঠিক আছে।
দেখছেন এই যে কোমরে কিন্তু কাজ আছে।
ওকে, এটা দেখেন একদম হচ্ছে গর্জিয়াস ব্রাইডাল।
ওরে বাবা দেখছেন, এই যে দেখেন
এই যে দেখেন
ঘের, কত বড় ঘের দরকার আপনার।
অনেক ঘের দেখেছেন। আচ্ছা, সো এগুলো 20,000 টাকা ওনাদের মিনিমাম সেল প্রাইস আছে। তো আজকে কত দেয় সেটা দেখার বিষয় আসলে। এই দেখেন দারুণ, কেমন প্রাইস দিবেন বলেন তো?
হ্যাঁ মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
ওকে,
এগুলো কিন্তু আমরা 20-এর উপরে বিক্রি করে থাকি, আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 8,000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু একেবারে সীমিত একটা অফার।
আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, আমাদের কিন্তু চ্যানেলের কথা অবশ্যই বলতে হবে যে ভাই আমরা অনলাইন দেখে আসছি।
আচ্ছা অনলাইন দেখে এসেছি, ইউটিউবের কথা বলতে হবে, দেন এই প্রাইসটা পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন,
এগুলো 20 প্লাসে সেল হয় ওনাদের, ঠিক আছে, 20 প্লাসে সেল হয়, বাট আজকে অফার প্রাইস 8000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 8,000, মাত্র 8,000 টাকার মধ্যে এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা।
আপনি কি নাই বলেন, can ক্যান চান, স্টোন চান, সব ধরনের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকায়।
এই যে দেখেন, এই দেখেন কত গর্জিয়াস দেখেন, এবং কালারটা কত সোভার দেখেছেন, এখানে একদম অল ওভার স্টোন করা, মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন, 1000 টাকা,
আচ্ছা, এইটাও কিন্তু 8000 পেয়ে যাচ্ছেন।
8,000 টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
ইভেন আজকে সবই আপনারা ফ্ল্যাট প্রাইসে পেয়ে যাবেন
হ্যাঁ, একটা ফ্ল্যাট, মানে বললাম না এগুলো আপনি 25 থেকে 30 হাজার টাকা বিক্রি করে থাকে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকার মধ্যে।
8000 টাকায়। এই যে দেখেন, এই লেহেঙ্গাটা যদি একটু দেখেন, ভেলভেটের মধ্যে, এখানে একদম সব রিয়েল স্টোন করা।
হুম হুম
এই যে দেখেন, রিয়েল স্টোন ম্যাচিং, আপনার হচ্ছে সুন্দর করে সুতোর কাজ করা।
ম্যাচিং স্টোন তা আবার। হুম হুম হ্যাঁ, এই যে দেখেন, এটা টপটা দেখাই দিই,
এই যে দেখেন পার্পেল কালার, পার্পেল কালার, এটা টপস দেখিয়ে দেই আমরা। এই যে দেখেন
এই যে দেখছেন কত গর্জিয়াস
হাতা, যেহেতু ব্রাইডাল কালেকশন দেখেন কি পরিমাণে গর্জিয়াস, দেখেছেন ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং স্লিভের জন্য ফুল কাজ করে দেয়া আছে।
মাত্র। এই যে ওড়না,
প্রাইস হচ্ছে 8000 টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেছেন, আলাদা করে আর হচ্ছে আপনাদের গর্জিয়াস ওড়না কেনা লাগবে না, কিন্তু এত বেশি গর্জিয়াস।
ওড়নাটা দেখাবো একটু, এই দেখেন, এত বেশি গর্জিয়াস, রাইট।
আর সাধারণত এত বেশি গর্জিয়াস ওড়না কিনতেও পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে দেখেন, কিনতেও কিন্তু এত সুন্দর এত গর্জিয়াস ওড়না পাওয়া যায় না, মাশাআল্লাহ, একদম রাইট, ঠিক আছে,
একটা রাজকীয় ভাব আছে কিন্তু এটার মধ্যে, রাইট, রাজকীয় ভাব। এটা কিন্তু 8,000 টাকায়।
8000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন লাল,
আচ্ছা, এই যে দেখেন
একটু ধরেন তো, 8,000 টাকা।
30-এর উপরে ভাইয়ারা সেল করে, বাট আজকে কিন্তু আপনারা 8000-এ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন টপস ওড়নাটাও দেখাই দিই,
এটা টপস এবং ওড়নাটাও আমরা একটু দেখি।
দেখছেন, দেখছেন,
এই দেখেন অনেক বড় ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা চাইলে ফুল টপসও বানাতে পারবেন।
দেখেন
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন কত চমৎকার দেখেছেন, প্রাইস হচ্ছে 8000 টাকা।
মাত্র 8,000 টাকা। এই যে নেন,
এই দেখেন এটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে অ্যাশ, দেখেছেন একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা।
দেখছেন, এই যে দেখেন ম্যাচিং।
দেখেন ক্লোজ করে দেখাই, ম্যাচিং এর মধ্যে কাজ দেখেন, এবং খুব ভারী, খুব ফ্লাফি লেহেঙ্গা হবে, ঠিক আছে। এটা দেখেন ডিফারেন্ট একটা কালার দেখাবো এখন, হ্যাঁ কি সুন্দর, পুরোটা স্টোনের মধ্যে।
আপা এটা কি কালার বলুন,
হ্যাঁ আপনিই বলেন কি কালার,
কি কালার বলুন? কত সুন্দর কালার না? কালার তো হ্যাঁ ইংলিশ কালার।
সুন্দর কালার, এই যে ইংলিশ কালার।
এই যে দেখছেন,
এই যে দেখেন দেখেছেন? এবং কত যে ফ্লাফি হবে, এই যে দেখেন ক্যান ক্যানের অবস্থা দেখেন, দেখেছেন কয় লেয়ারে can can,
কয়েকটা লেয়ার, কয়েকটা লেয়ার।
4টা 5টা লেয়ারে can can.
হ্যাঁ, মাত্র 8,000 টাকা,
দেখেন প্রাইস হবে অনলি 8,000 টাকা। দেখেছেন 20,000 প্লাসে এগুলো সেল হতো, সো সেখানে আপনারা আজকে 8,000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
8,000 টাকা, মাত্র 8,000 টাকার মধ্যে সেল করে থাকি, রাইট। হ্যাঁ, এটা টপ
এই যে দেখেন টপস সামনে এবং পিছনে কাজ করা, ভিতরে ইনারও দেয়া আছে, কিন্তু ম্যাচিং এর মধ্যেই আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
দেখছেন। আর এই যে ওটা ওড়না, ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের, দেখছেন, ডাবল লেয়ারের ওড়নাটা,
এই যে দেখেন এখানে পাটটা আপনারা সুন্দর চড়া, একদম ডাবল লেয়ারের পার করা, মাঝখানে ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে? ম্যাচিং এর মধ্যে ওড়না পেয়ে যাচ্ছে 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা। একেবারে রাজা, রাজা রাজরানী দেখেন, ওরে বাবা, দেখছেন
এই দেখেন এটা কত গর্জিয়াস, জাস্ট সি,
কত বড় দরকার প্রজাপতি ঘের মনে করেন।
এটা এত ঘের দেখেন।
হ্যাঁ দেখছেন, আমরা দুইজন টাই না পড়তে করতে পারতেছেন, দেখছেন কত বড় ঘের।
এটা যখন বানাবেন তখন একটা সুন্দর একটা রাউন্ড শেপ আসবে, আর তখন কিন্তু ভালো লাগবে।
শেপ আসবে, হ্যাঁ রাইট, শেপ আসবে,
নিচটা দেখেন কাটওয়ার্ক করা, দেখেছেন?
কাটওয়ার্ক করা।
কলকা ডিজাইন খুব সুন্দর করে কাজ করা, পুরোটা বডি দেখাই, মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। একেবারে কিন্তু 50-60% অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা কিন্তু সেম প্রাইসে দিব।
এটা সাথে কি কি আছে একটু দেখে নেই।
এই যে
ওড়নাটা দেখেন, টপসটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন টপসটা কাতানের সিল্কের মধ্যে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে বডি।
অনেক বড়, মাত্র 8,000 টাকা দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস হবে অনলি 8,000 টাকা, ঠিক আছে? অবিশ্বাস্য প্রাইস হবে অনলি 8,000 টাকায়।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর এগুলো কিন্তু অনলি ওয়ান পিস, এগুলো কিন্তু কপি হবে না, আর একটার অধিক দিতে পারবো না আমরা, ঠিক আছে?
যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো এক পিস করে হবে, যার যা লাগবে এই নাম্বারে যোগাযোগ করবেন। মেহরিমা শাড়ি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।